আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, প্রচুর গরম, ঠিক আছে, আমি নিজেও ফিল করতে পারছি, আপনারা সকলেই জানেন যে কি পরিমাণ গরম। সো এই গরমের জন্য আরামদায়ক কালেকশন নিয়ে চলে আসি, তাও আবার মানে পাইকারি দামের চেয়েও কম প্রাইসে, ঠিক আছে।
অফারে
সো পাইকারির চেয়েও কম দামে আজকে এই সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছি।
অফারে।
এগুলো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন। সবগুলো হচ্ছে কটনের মধ্যে থাকবে, থ্রি পিস আছে, বাট প্রাইস থাকবে হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যেটা পছন্দ নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, লেট করবে না, ঠিক আছে, কারণ ঈদের বেশি দিন বাকি নেই, দেখা মাত্রই অর্ডার করতে হবে, কারণটা হচ্ছে প্রোডাক্ট যাওয়ার একটা ব্যাপার আছে। ওকে, তো আজকে যেটা দেখাচ্ছি এই প্রিন্টটা হয়তো আপনাদের পরিচিত লাগতে পারে, বাট এটা নতুন প্রিন্ট। হ্যাঁ, এছাড়া কাছাকাছি প্রিন্টটা আমরা আগে দেখিয়েছি। হ্যাঁ, গলাটা মনে উপরে, এই যে দেখুন, হ্যাঁ এটা খুবই সুন্দর, একদম নতুন আসছে, তাই না? অনেক বেশি সুন্দর।
জি, একদম নিউ,
এটা বেগুনি কালারের মধ্যে, মাঝখানটা গ্রিন হবে, নিচে হাতার কাপড় দেওয়া, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর এগুলো কিন্তু একদম সুতি, একদম সুতি কাপড়। আর ওড়নাগুলো হবে নামাজি ওড়না। ভাই একটা ওড়না একটু ধরে দেখাই ভিউয়ার্স, এই যে ওড়না জাস্ট দেখুন, পাঁচ হাত আছে একদম একটা ওড়না।
একদম 5 হাত আছে,
মানে এখানে কাপড় যে পরিমাণ কাপড় আছে, আপনাদের কাপড় কিনতে গেলেই অনেক টাকা লাগবে। এটা হচ্ছে ব্ল্যাক এর রেড, এটা হচ্ছে অ্যাশের সাথে ইয়েলো, আর এটা হচ্ছে রেড এর সাথে ব্ল্যাক। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
মাত্র 550 টাকা অফার প্রাইস।
550 টাকা অফার প্রাইস। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি অনলি 550-এ। এইটা একটা আছে দেখুন, একদম 100% কটন কিন্তু। হ্যাঁ, 550 টাকা ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনারা 550 এরকম একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, আর কি চান? সো দ্রুত অর্ডার করতে হবে। সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা কিন্তু বিশাল বড়, সেম প্রাইস 550 টাকা। কালার দেখাচ্ছি এটা, এটা গোল্ডেনের পেস্ট, গোল্ডেনের ব্রাউন, গোল্ডেনের রেড, গোল্ডেনের ব্ল্যাক। প্রাইস থাকছে মাত্র 550 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, হ্যাঁ এটা দেখাই, এটা এই কালারটা দেখাচ্ছি, প্রিন্টটা খুবই সুন্দর, দাম কিন্তু অনলি 550 টাকা, ধামাকা অফার।
একদম নিউ কালারফুল, একদম কালারফুল।
আর একটা জিনিস দেখুন ভিউয়ার্স, 550 টাকা ড্রেস, ড্রেসে কি পরিমাণ কাপড় দেওয়া, হাতার কাপড় আলাদা দেওয়া, সালোয়ার এক কালারের মধ্যে,
যারা ওভারওয়েট আছেন, যে 100 কেজি ওয়েট আছেন, তাদেরও হয়ে যাবে।
মানে যদি আপনার বডি 50 প্লাস হয় তাও বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে।
জি জি, বানাতে পারবে।
দামটা একই, তাই না?
জি, 550
কালার দেখিয়ে দিচ্ছি, 550, ব্ল্যাক কালার, চকলেট কালার, আর একটা হচ্ছে অলিভ কালার। দামটা থাকছে 550 টাকা।
50 টাকা।
আমরা হচ্ছে নেক্সট, আর যেটা দেখিয়েছি এটা ম্যাজেন্ডা কালার, এইটা আরেকটা ভাইরাল কালেকশন, প্রচুর হিট। কালার দেখাবো গ্রিনটা, এটা কিন্তু একদম, আচ্ছা গ্রিনটা, গ্রিনে ইয়েলো।
আগের বার খুলছিলাম লালটা, এবার একটু খুলতেছি গ্রিনটা,
ভিউয়ার্স এই ড্রেসের যে কালারই খোলা হোক না কেন সেটাই ভালো লাগবে।
ভাল লাগবে।
সালোয়ার এক কালারের মধ্যে, আর ড্রেসের ওড়নাটা তো অনেক বেশি সুন্দর, চারপাশে পার করা,
সুপার হিট, এটা সুপার হিট, সুপার হিট। 550 টাকা এই প্রোডাক্ট, মানে চ্যালেঞ্জ।
আনবিলিভেবল অফার। কালার দেখাচ্ছি, এইটা কিন্তু ভিউয়ার্স বেস কালার হবে মানে ব্ল্যাক, আর প্রিন্ট হবে রেড। আর এটা বেস কালার মাস্টার্ড, প্রিন্ট হবে আপনার অ্যাশ, আর এটার বেস কালার হবে লাল, আর প্রিন্টে হবে ব্ল্যাক।
এটা লালটা একটু খুললে তাহলে আপনি একটা কাস্টমার বুঝতে পারবেন।
এটা আসলে প্রচুর মানে হিট একটা কালেকশন আর খুবই সুন্দর।
একটা রেটটা একটু বলি, হ্যাঁ,
এই যে দামটা একই, তাই না? মাত্র 550 টাকা।
50।
ভাই একটু একটু সাইড করে দিই, 550, এই গ্রিনটা সহ সাইড করে দেন, এ পাশে রেখে দেন, 550। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এখানে আরো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। ওয়াও, অলিভ কালার, এটা দেখুন, চমৎকার একটা কালেকশন। ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে লেট করবেন না, লেট করলে কিন্তু এগুলো মিস হয়ে যাবে।
প্রিন্টটা দেখার মতো প্রিন্ট। আমাদের প্রোডাক্ট থাকে না, প্রোডাক্ট থাকে না,
আর ভাইরা যে প্রাইস দিচ্ছে ভিউয়ার্স, 550 টাকায় এই থ্রি পিস দিচ্ছে, মানে সো এগুলো পাওয়া ইম্পসিবল।
ঝড় ঝড় উঠে যায় আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং দোকানে ঝড় উঠে যায় যে কি পরিমাণ অর্ডার আসে স্টার্ট করে।
সো দ্রুত নিয়ে নিতে হবে কিন্তু, দাম মাত্র 550। এটা অলিভ কালার, আরো কালার আছে দেখুন, ম্যাজেন্ডা কালার থাকছে, তারপরে এই যে black colour, mustard colour, magenta colour, দামটা একই। নেক্সট কালেকশন দেখিয়ে দিব। নেক্সট আপনাদেরকে যেটা দেখিয়ে দিব, এখানে অনেক প্রিন্ট আছে, অনেক ডিজাইন আছে। আমরা কিন্তু সবগুলো কালার এই জন্য খুলতে পারছি না, কারণ অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে?
আজকে ডিজাইন বেশি।
প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার খুললেই ভালো লাগবে, বাট দেখা যায় কি এতগুলো ডিজাইন আছে, এই জন্য আপনাদেরকে আর সবগুলো কালার খুলে দেখানো হয় না। প্রাইস কত ভাই এটা? 550, সব আজকে 550-এরই।
550 অফারে ছেড়ে দিছি, মুড়ির মতো কিনবেন।
সো ফার্স্ট অর্ডার করবেন, মানে এগুলো এখন যে পরিমাণ গরম, বাইরে ইউজের জন্য বলেন, ঘরে বাইরে অফিসে ভার্সিটিতে রাফ ইউজের জন্য আমার তো পছন্দ এইগুলোই, কারণ হচ্ছে একদম কটন
আর আমাদের শোরুমটা সাজানো একটু অন্যভাবে, মানে আপনার সব ধরনের প্রোডাক্ট পাবেন, ভ্যারাইটিস।
প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
এখানে কিন্তু ঈদের জন্য হিউজ কালেকশন আছে, এগুলো কিন্তু আপনার চাইলে গিফটের জন্য নিয়ে নিতে পারেন। অনেক কালেকশন, 3-4 4টা করে নিয়ে নিতে পারবেন, দাম মাত্র 550। এই যে অনলি 550 ভিউয়ার্স।
যে সুন্দর সুন্দর কালার,
এই যে এই প্রিন্টটা কি সুন্দর, কালার আছে চারটা না? এই যে চকলেট কালার, হাতার কাপড় আলাদা দেওয়া, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড়।
550,
কালার আছে, এটা হচ্ছে চারটা।
চারটা, সবগুলো চারটা
ভাই এটা ওড়নাটা একটু ওপেন করে দেখান, ওড়নাটা মনে হয় হালকা কন্ট্রাস্ট না? আচ্ছা হ্যাঁ, এই যে ওড়নাটা হচ্ছে চকলেট কালার, মানে চকলেট কালারের ড্রেসে ওড়নাটা গোল্ডেন কালার হবে।
হালকা।
দামটা একই থাকছে 550 টাকা। নেক্সটটা দেখাই।
এটা খুলতেছি না, এটা কালার হবে দুইটাই, এটা অল্প আছে।
আচ্ছা দুইটা ব্ল্যাক আর একটা হচ্ছে চকলেট, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন আর কি, 550।
হ্যাঁ জি,
দেন এইটা একটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর, ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, হাতার কাপড় আলাদা দেওয়া আছে ভিউয়ার্স। সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা জামাটা, সালোয়ারটা ব্ল্যাক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, দামটা একই থাকছে মাত্র 550 টাকা, অফার প্রাইস। ব্ল্যাক, দেন আছে হচ্ছে এই যে chocolate brown colour, green colour, আর একটা হবে এই যে ডার্ক চকলেট কালার, প্রাইসটা একই। আচ্ছা দেন এটা একটা আছে দেখুন, এটারও তিনটা কালার,
550,
বাট প্রাইস একই 550, ফ্ল্যাট সেল। এই যেটা হচ্ছে জামাটা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড়, প্রিন্টের ওড়না হবে, দামটা একই আছে না?
550।
কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক আছে, বটল গ্রিন আছে, দামটা মাত্র 550। এটার তিনটা কালার হবে। সো আমরা হচ্ছে এই কালারটা ওপেন করে দেখাচ্ছি, এটা লন প্রিন্টের মধ্যে, বাট কাপড় সুতি, ঠিক আছে? প্রিন্টটা লনের মধ্যে হবে, বাট কাপড় সুতি, হাতার কাপড় আলাদা। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ওড়নাগুলো বিশাল বড়, দামটা একই, অনলি 550-এ এই সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। কালার দেখিয়ে দিব, ব্ল্যাক কালার, দেন আছে জাম কালার, আর একটা হবে মেরুন কালার। সো যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট চলে আসতে হবে ওয়ান ইয়ার্স ফ্যাশন, যেটা হচ্ছে 1/16 ইস্টার্ন গেট দ্বিতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।